কনে গেলে? জল খাইছো? জল খেয়ে নাও, জল খেয়ে নাও, যাও। ওরে বাবা রে, দৌড়ে চলিয়ে আসে ওই দেখ। ওর ভাতও খায়। হ্যাঁ, খাও খাও, তুমি কুটে কুটে খাও। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো আসো, এদিকে চলে আসো। আচ্ছা, সামনে আসো। ওই একা একা কি করবে ও? আজ 3 বছর ধরে একা একা ঘুরে বেড়াচ্ছে। ও চেহারাটা আগের থেকে ভালো হয়েছে। আয় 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 আয়।
বউ মরার সঙ্গে 2 বছর চেহারা
আয় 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 আয়, কই রে? আয় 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 আয়, খাবি আয়, খাবি আয়। ভাত খাচ্ছে আবার।
টায়রা টায়রা করলে তো অন্যরা জোর বেরিয়ে যাবে।
না না, এ ওই এদের জোড় ভেঙে গেলে আর ইয়ে না, এরা মারা গেছে না, ও আর জোড় বাঁধে না। আসো আসো, আয় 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 আয়, এদিকে আয়।
ওরা কষে এসে এটা তো খাপ
খক হয়েছিল, এখন আস্তে আস্তে ওরই পরিবর্তন হয়ে গেছে। কি করবে, একা একা ঘুরে বেড়ায়। ফুল গাছ কয়টায় আজ জল দেওয়া লাগবে না নে, আজকে জল দিস না বুঝছিস? বৃষ্টির জলে বিকেলে দেখতে আছে কি অবস্থায় আছে।